দিছি এখন উঠমু মেয়াতে কাদো নিয়ে।
এই শালা কথা কব না কি
পেটের বাল মর।
No, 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 no.
আইছে কি জান আইছে, আস্তে আস্তে খায় ফেলে দিয়েছি সব। আরে শালা সকালবেলা ঘুমোতে উঠে কি হয়েছে জমিন ভাত সাধে নেই। আরে ভাই মানুষ ভাতটা খাওয়া দাওয়া কাজ করবে তা নয়, বাড়িতে আসা আসি নাই, এমন কামলা দিবে আইছে মনে হয় পাতার দিয়ে থাকা যাবে সারাদিন। দুপুরে টাকার বাইর যাবে, কারণ সকালবেলা বাইরে ভাতটা খাইলে কি হয়, দুপুরে রোজ গরম লাগে। শালা যন্ত্রণা পড়ে গেল। আর কি কাজ কাজ করে নাকি? এই যাও,
কি হয়েছে?
এই কি হয়েছে? ভাত খাবেন না? ভাত এই দেখ কামিং।
কামটা দেখেছেন বাজে কটা এখন?
এগারোটা বাজছে।
দেখে তো বোঝা যাচ্ছে সাড়ে এগারোটা এগারোটা বাজে। আর কে বললে হতো ভাত
আসি কার বানাবে না
কদিনই চলো খিদে নাই যে পেটেরটা পেটের ভাতটা মারি। কাম করতে করতে দিন বিকাল গেল, শালা কেমন হতো ভাত।
আবার আসা তোমার ফির ডাকপা লাগে, বাইর যা খাওয়া আসবেন তাহলে দাও ভাত সাথে রাখা লাগে মক।
হ্যাঁ, সকালবেলা ভাতটা দিয়ে গেলে কামটা ভালো হয় না।
খাওয়া দাওয়া কাম নাই ভাই, চুপ থাক।
এই মুর্শিদে থাকো, বই থাকো, যা পার তাই করো। আর পেশার লাভার ভাত খাওয়া মানে ভাত খাও, ভাত খাওয়া দাওয়া কাম করো, দাও নাটক সুদা বেটা দাদা দাও
আমি একটা বসি আগে খাই।
তোর দিরা ভাত খাবার ওটা পটর পটর না লাগে।
আরে ইনা ভাত কার তোকে নিয়ে আইছি, মুই খাবো নয় খাবে রে। আর তরকারিটা কোটে?
তরকারি কোথায়?
ওরা যে আইছে ওটা তোর কপালের ভাগি, বুঝা পাইছো? কপালে জোড়া দেখে ওরা আইছে, কি জান আইছে আস্তে আস্তে খাই ফেলে দিয়েছি সব। তো ওরা বাস দিয়ে দেখে ওরা লিয়ে আইছো। তোর কি পেটা তো বড় হয়েছে, ওলাই খা তো যা ভাগে খা, তাড়াতাড়ি খাওয়া দি নিয়ে যাও বাইর যাওয়া।
যা তোর বউ তুই নিয়ে যা, নিয়ে তোর বউ খিলা ভালো করে। আরে বাবা কাম কাম করবে নাই, যারা বাবা ভাত খিলা পারে, যারা বাবা কাম করবে নাই। হ্যাঁ ভাই তোমার
ফের মার দেবো হে সারা। হ্যাঁ কাম না করলে সকালে জেলা করলে সব সব এক টাকা দেবো না, সব টাকা মার, আগের টাকা গুলাও মার। হ্যাঁ ঘুরো, ঘুরবো না, যা সব টাকা বাড়া মার।
কামের গোষ্ঠী খাওয়ার খাওয়া নিয়ে আইছে, ভাত নিয়ে আইছে সেরা বাবা। সেরা বাবা ভাত নিয়ে টাকা সুদা আছে সেরা বাবা। সকাল তো প্রতি হতে ছাড়নি আনা ভাত খিলালো না, টাকা সুদা আছে সেরা বাবা।
এই শালা দুপুরে গরু গোস্ত ভাত বেশি করে খেলাম, আসো কাম বাদ দেন, আসো বাইরে দিকে গেলে আমাকে বানাবে, কাম করো, দুপুরে গরু গোস্ত পাক আছে, যাও।
এ তুই পাতা পাতি কি করবা আছিস? তোর কাম কামা না, তুই বাড়িতে যা, তোর ভাত নিয়ে তোর বউ খিলা।
এই যান না রে, কামটা করে দিয়ে যান, চলো। দুপুর বেলা গরু গোস্ত দিয়ে ভাত খেলাম, গরু গোস্ত, চলো।
শালা সকাল তো না খায় যে কাম করতে তারা পালায় দৌড় দুপুর বেলা দুপুর বেলা দৌড় তা না।
পেঁচাল পারিস না, চ চ চ, ভালো এই চ, তোগুলো চলো।
জুতা পরেছি, কাম করবো না।
এই কাম আজকে করে দিলে করে দাও।
এই শালা রে গেল রে, শালা কুড়ে গেল রে।
এ কি হলো রে? চ চ।
এবারে মাছ মারমু।
এ মাছ মারা পরে হবে, কাম করো, চলো পরে মাছ মারেন।
এই শালা তুই মাছ মারা আসলাম, গাও গাও মাছ পাইছি। এই এই তো কত বড় একটা মাছ গেল, এই দেখ।
এই মুই তো কুড়ে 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 কুড়ে।
শালা এটা এই দেখ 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 দেখ, এই শালা ধরবি রে।
কি ভাই, কি ওটা কি?
তুই রে, এই দেখ আজকে কাম সারছু। এই শালা কি রে, শালা সাপে কি? এই গা ভিজাননি, গা মাখাননি, আজ থামো তোমাকে দেখা।
শালা কি ফেল দিল রে শালা, এত বড় একটা মাছ ছাড়া মতো গেল, সে কি ফেলে দিল রে? ধরবে না কেন মাছ ধরে পাবো না।
এই মাছ মারা বাদ দাও, চলো না কাম করে দাও, বিকাল বেলা মাছ মারেন চলো, না দুপুর বেলা বাইর যাওয়ার সময়।
কথা কতিস এখনই কাজ ফেলো না, যাবো না যাবো না তুই তাই ক। এমনি খিদা হইতে পেটা চুচুই উঠেছে।
আরে গরু গোস্ত ভাত খিলাম, চলো দুপুর বেলা।
কথা কতিস এখন উঠমু এত কাঁদনে।
এই শালা কথা কম না কি?
পেটের বাল মর।
No, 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 no.
ধর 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 ধর, থাম থাম, ধর, ধর, কাগজ ছুড়া মুখ আগে।